Hello everyone, welcome back to the channel Ri's Canvas. আজকের ভিডিওটা আমি শুরু করছি, তার পেছনে কারণটা হলো আমি একটা সারপ্রাইজ প্ল্যান করেছিলাম যখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম। অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোর যাওয়ার ফার্স্ট দিনই তোমরা যেমন দেখেছো যে আমি ইউবিসিটি মলে গেছিলাম, তার একটা ছোট্ট ক্লিপিং আমি এর আগের ভ্লগে আমাদের ফার্স্ট ব্যাঙ্গালোর ডে ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এইবারে তোমাদের সারপ্রাইজটার ব্যাপারে বলি। আসলে তোমরা যেমন আগে ও অনেক ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছে যে ওর ব্যাগস, ওর প্রতি খুব একটা আলাদাই রকমের ভালোবাসা রয়েছে। আর এই যে ব্র্যান্ডটা দেখছো মাইকেল কোর্স, এর প্রতি রিম্পার একটা আলাদাই পছন্দ রয়েছে। সেই জন্যই আপকামিং বার্থডে আর ভ্যালেন্টাইন্স ডেতে আমার প্ল্যান হচ্ছে এখান থেকে ওকে একটা ব্যাগ গিফট করার। আর যেহেতু এখানকার ব্যাগ একটু এক্সপেন্সিভ সাইডে, তো এই দুটো অকেশনে একসাথেই আর কি গিফটটা দেওয়া আর কি। যাই হোক, তো এখানে ব্যাগসগুলো চেক আউট করছিলাম, আর এই দুটো আমার স্পেসিফিক্যালি খুব পছন্দ হয়েছে, তাই এই দুটোর মধ্যে একটুখানি কনফিউজ আছি যে কোনটা নেব। ফাইনালি আমি লেফট অপশানটাই চুজ করলাম, যেটা আমি এখন দেখাচ্ছি তোমাদের। আর এবারে সারপ্রাইজটা যেহেতু পুরোটাই আমার প্ল্যান করা, তাই ওর থেকেও একটু হেল্প চাইতে পারবো না যে কোনটা পছন্দ হচ্ছে জানানোর জন্য, তাই একটু সেই জন্যই কনফিউশনে ছিলাম। যাই হোক, আমাকে এখানকার স্টাফরাও খুব হেল্প করেছে চুজ করতে। আর এখানকার স্টাফরা এতটাই হেল্পফুল যে আমি যখন ওদের সঙ্গে কথা বলছিলাম আর এই আমার সারপ্রাইজ প্ল্যানটার ব্যাপারে বললাম, আর স্পেসিফিক্যালি আমার ওয়াইফের এই ব্র্যান্ডটার প্রতি ভালোবাসা সম্পর্কে বললাম, তখন ওরা খুব সুন্দর করে একটা গিফট র্যাপ করে আমাকে অর্গানাইজ করে দিল। তো আজকে এই পারপাসের জন্যই আমার ইউবিসিটিতে আসার ছিল, যেহেতু মাইকেল কোর্সের শোরুম একমাত্র আমি যতদূর জানি ইউবিসিটিতেই রয়েছে, সেই জন্য এখান থেকেই পারচেসটা সেরে ফেললাম। এরপর সারপ্রাইজটা পেয়ে ওর কি রিয়াকশান হয় সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
কি রে, কোথা থেকে কিনেছো? কি?
তো একটু আগেই ও তোমাদেরকে বলছিল যে আমার কি রিয়াকশান হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবে। তো এখানে আমাকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম নর্মালভাবেই বাড়িতে ছিলাম। আর সত্যি কথা বলতে আমার কিন্তু কোনোভাবেই কোনো আইডিয়া ছিল না এটা সম্পর্কে। আর যেহেতু ও এটা ভাইয়ের হাত দিয়ে আমাকে পাঠিয়েছে, তো আমি তো ফার্স্টে বুঝতেই পারিনি যে এটা কি। বাট এখন যখন আমি ব্যাগটার বাইরে ব্র্যান্ডিংটা দেখলাম তখন তো আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম। আসলে অনেক দিন থেকেই আমার একটা ইচ্ছা ছিল যে মাইকেল কোর্সের একটা ব্যাগ কেনার, কিন্তু ওই যে ও প্রথমেই বললো এগুলো যেহেতু এক্সপেন্সিভ হয়, তো সত্যি কথা বলতে সবসময় সব ইচ্ছে তো আর একভাবে পূরণ করা যায় না বা একই সময়ের মধ্যে সব কিছু পূরণ করা যায় না। আর তাই জন্যই ভেবেছিলাম এখন যে বিভিন্ন ব্র্যান্ডের ফার্স্ট কপিগুলো বেরিয়েছে সেরকমই মাইকেল কোর্সেরও একটা ফার্স্ট কপিরই ব্যাগ নেব। আর সেইটা নিয়েই বসে ও আর আমি একদিন কথা বলছিলাম, আর এই ব্র্যান্ডটার ওপর যে আমার কতটা ভালোবাসা রয়েছে সেটাই ওকে বলছিলাম।
তো সেটা যে এইভাবে ও পূরণ করবে সেই ইচ্ছাটা, এটা সত্যিই ভাবিনি। সারপ্রাইজটা পেয়ে আমি সত্যিই পুরোপুরিভাবে শকড হয়ে গেছিলাম। তো এই ব্যাগটা যতই পুরনো হোক না কেন আমি এটা আমার কাছেই রেখে দেব, কারণ এটা আমার স্মৃতি হয়ে থাকবে। আর এটাই ছিল Valentine's Day gift, birthday gift, যাই বলো না কেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য ভিডিওতে।